হ্যালো সবাইকে, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। শীতকালের যে সমস্যাগুলো সেগুলো আমাদের সবাই কম বেশি আমরা পরিচিত। আর শীতকালে সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাদের স্কিনটা ড্রাই হয়ে যায়। সেটাকে আমরা যেমন যত্নের সাহায্যে সেটাকে একদম হাইড্রেট রাখার চেষ্টা করি, চুলেরও কিন্তু সেম সমস্যা, চুলটাও কিন্তু আমাদের খুবই ড্রাই হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে চুলকে আমাদের হাইড্রেট রাখতে হয়। আর চুল যখনই ড্রাই হতে শুরু করবে স্ক্যাল্পও ড্রাই হবে, সেখান থেকে আমাদের কিন্তু খুশকির সমস্যার সৃষ্টি হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, চুলটাকে সবসময় অয়েল মাসাজটা খুব ভালো করে করব এবং সেই ঘরোয়া কিছু উপকরণের সাহায্যেই কিন্তু আমরা চুলটাকে একদম হাইড্রেট রাখতে পারি। আর হাইড্রেট রাখলে খুশকি সমস্যাটাও কিন্তু আমাদের কম হবে। আর যাদের খুশকি হয়েই যে গিয়েছে সেক্ষেত্রে কিন্তু তাদের সবসময়তে যে ড্যান্ড্রফের যে শ্যাম্পুগুলো হয় সেগুলো কিন্তু ইউজ করতে হবে। তাহলে কিছু ঘরোয়া উপকরণের সাহায্যে কিভাবে চুলটাকে ড্রাইনেসটা কাটানো যায়, তার ডালনেসটা কাটবে আর তার সাথে চুলটা খুব সুন্দর হাইড্রেট থাকবে, সেটা কিন্তু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। শুধু অয়েল না, অয়েলের সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস থাকে, একদমই ঘরোয়া সাধারণ ইনগ্রিডিয়েন্টস, এগুলো আমরা সবাই জানি কিন্তু ইউজার আমাদের করা হয়ে ওঠে না। সেই জন্যই আজকে দেখাচ্ছি সাধারণ জিনিসগুলোকে ইউজ করে কিভাবে আমরা চুলটাকে সুন্দর করে রাখতে পারি। তাহলে চলো।
ঘরোয়া উপকরণের সাহায্যে শীতকালে ড্রাই আর ফিজি হেয়ারকে হাইড্রেট করা যায়। আমাদের সকলের খুবই চেনা পরিচিত কিছু সাধারণ জিনিস যেগুলোকে আমরা ছোটোবেলা থেকে ইউজ করে আসছি, সেই জিনিসগুলো দিয়ে কিন্তু এটা করা সম্ভব। তাই তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করছি। প্রথমে একটা ছোট বাটি নিয়েছি আর একটা স্পুন, টেবিল স্পুন মতো একটা স্পুন নিয়েছি। এটা দিয়ে মাপার সুবিধা হবে কি কি ধরনের কতটুকু জিনিস দেব। আর যাদের ক্ষেত্রে লং হেয়ার থাকবে সেটা কিন্তু এগুলো পরিমাণগুলো ডবল বা ট্রিপল করে নিতে হবে। আমার ছোট চুল ছিল তাই আমি সেরকম 1 স্পুন করেই নিয়েছি। সবার প্রথমে আমাদের খুবই চেনা পরিচিত শালিমার কোকোনাট অয়েল আমি ইউজ করছি। যদি কারোর কাছে কোল্ড প্রেসড কোকোনাট অয়েল থাকে সেটাও কিন্তু এখানে খুবই ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নেই। আর তারপরে যেটা ব্যবহার করছি ভিটামিন ইর এই ক্যাপসুলটা, এর ভেতরে যে এসেন্সটা আছে সেটা কিন্তু চুলের নারিশমেন্টে সাহায্য করে, আমি সেইটা নিয়েছি। তারপরে যে ইনগ্রিডিয়েন্টসটা আমি নিয়েছি সেটা হচ্ছে ক্যাস্টার অয়েল। এই ক্যাস্টার অয়েলটা কিন্তু কখনোই শুধু ব্যবহার করা যায় না, এটা সবসময়তেই কোনো নারকেল তেল বা কোকোনাট অয়েল যেটা বলছি আমরা তার সাথে কিন্তু মিশিয়ে ব্যবহার করতে হয়। এটা কিন্তু খুবই ঘন। এই ক্যাস্টার অয়েলটাও আমি 1 টেবিল স্পুন নিয়ে নেব।
ক্যাস্টর অয়েলটা কিন্তু ড্রাইনেস কাটানোর সাথে সাথে কিন্তু হেয়ার গ্রোথের জন্য ভীষণভাবে উপকারী। অনলি কাস্টার অয়েল ব্যবহার করতে গেলেও চুল কিন্তু আমাদের হাতে ছিঁড়ে আসতে পারে, সেজন্য কখনোই এটাকে শুধু ইউজ করা যায় না, অবশ্যই কোকোনাট অয়েলের সঙ্গে মিশিয়েই এটাকে ইউজ করতে হবে। নেক্সট যে আমরা ব্যবহার করব সেটাও আমাদের সবার খুব পরিচিত। সব কিছুকে স্কিন বলুন বা হেয়ার বলুন, সব কিছুকেই খুব ড্রাই হাইড্রেট রাখতে গ্লিসারিন কিন্তু আমাদের ভীষণ পরিচিত জিনিস। আমরা সেজন্য চুলটাকেও যখন আমরা হাইড্রেট করব সেক্ষেত্রে আমরা গ্লিসারিন ইউজ করব। 1 টেবিল স্পুন আমাদের গ্লিসারিন আমরা নিয়ে নেব। নেক্সট আমরা যে জিনিসটা ইউজ করব সেটা কিন্তু আমাদের সববার ভীষণ পরিমাণে পরিচিত, আমরা ছোট্টবেলা থেকে এই জিনিসটা কিন্তু ইউজ করে আসছি। এটা কিন্তু একদম ঘরোয়া সর্ষের তেল। আমার কাছে কোল্ড প্রেসড সর্ষের তেল ছিল, তাই জন্য আমি সেটা ইউজ করেছি। আপনাদের কাছে যদি সেটা না থাকে, আমাদের যে ব্যবহার করা রান্নাঘরে ব্যবহার করা যে সর্ষের তেল সেটাকে আপনারা 1 টেবিল স্পুন নিয়ে নেবেন। তবে কোল্ড প্রেস সর্ষের তেলটা কিন্তু ভীষণ ভালো কোয়ালিটির, এটা ইউজ করে আমার ভালো লেগেছে বলে আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই সবকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা ড্রপারে করে ইউজ করা হয় বলে এটা প্রায় 1 টেবিল স্পুন ভালো করে বুঝে 1 টেবিল স্পুন নিতে হবে। এটার কোয়ান্টিটিটা কিন্তু কম হলে চলবে না। এটাই কিন্তু চুলের যে নারিশমেন্ট সেটাকে মানে হাইড্রেশন নারিশমেন্ট সবটা কিন্তু এই সর্ষের তেল আর নারকেল তেল এই দুটোতেই সবথেকে বেশি পরিমাণে হয়। একদমই ঘরোয়া সাধারণ উপকরণ। আমাদের এই সমস্ত জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের চুলের বা স্ক্যাল্পে খুব ভালো করে মাসাজ করতে হবে ফিঙ্গার টিপের সাহায্যে। খুব ভালো করে মাসাজ করার পর 15 মিনিট 20 মিনিট যার যেরকম সুবিধা হবে সেরকম করে কিছুক্ষণ রাখতে হবে। এই রাখার পরে কিন্তু আপনাদের যার যেরকম পছন্দ সেরকম সেরকম শ্যাম্পু, কোনো হার্বাল শ্যাম্পু হোক বা আপনাদের ড্যান্ড্রাফ থাকলে সেই ড্যান্ড্রাফের শ্যাম্পু দিয়ে সেটাকে কিন্তু ওয়াশ করে ফেলতে হবে। যাদের অলরেডি চুলে ড্যান্ড্রাফ আছে তারা কিন্তু রেগুলার ড্যান্ড্রাফের শ্যাম্পুটা অবশ্যই ইউজ করবেন, বিশেষ করে এই শীতকালে। আর ড্যান্ড্রাফ যখনই বেড়ে যাবে সেটা কিন্তু স্কিনের ওপরও আমাদের এফেক্ট ফেলে। এটাকে কিন্তু সপ্তাহে দুদিন ইউজ করা খুবই জরুরি। তার সাথে কোনো প্যাক এইটা তো নয়, এটা নর্মাল তেলের একটা ব্যবহার অবশ্যই ইউজ করবেন।